সময়ের আলোচিত ও প্রতিভাবান এক নাম অভিনেত্রী প্রভা। অভিনয় থেকে দূরে থাকলেও প্রভা হারিয়ে যাননি ভক্তদের মন থেকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি শেয়ার করে চলেছেন নিজের নানা মুহূর্ত, নানা ভাবনা। সম্প্রতি ফেসবুকে একটি হিজাব পরা ছবি পোস্ট করলে সেখানে মহিউদ্দিন আল কাদেরী নামে একটি আইডি থেকে আসে কুরুচিপূর্ণ মন্তব্য। সেই মন্তব্যে ইঙ্গিত করা হয় প্রভার অতীত ব্যক্তিগত জীবন ও বিতর্কিত ভিডিও প্রসঙ্গে। অভিনেত্রী সাধারণত এই মন্তব্যে প্রতিক্রিয়া না দিলেও এবার চুপ থাকেননি। তিনি লিখেছেন, হালালভাবে জন্ম নিয়েও আপনি কুলাঙ্গার, কারণ আপনি একজন নিপীড়নের শিকার নারীকে উপহাস করেছেন। যাকে বিশ্বাস করেছিলাম সেও আপনার মতো একজন। প্রভার এই কড়া জবাবে সোশ্যাল মিডিয়ায় মিশ্র প্রতিক্রিয়া দেখা গেলেও অনেকেই জানিয়েছেন তার প্রতি সমর্থন। ভক্তরা বলছেন, এমন স্পষ্ট ও সাহসী জবাবই প্রভার সত্যিকারের শক্তি।